আর এদিকে কি হয়েছে, বেলা অবসান দেখে মা শচীমাতা উচ্চস্বরে নিমাইকে ডাকতে লাগলেন। কেমন ভাবে, কেমন ভাবে? নিমাই,
আহা,
বাবা নিমাই। আর ঠিক হচ্ছে, আর ঠিক হচ্ছে। যখন এমন ভাবে নিমাই নিমাই বলে ডাকতে লাগলেন, আর যেই ডাক একবারে নিমাইয়ের কর্ণে প্রবেশ করেছি, নিমাই বললেন, শোনো গো, শোনো গো, আজ আমাদের বিলম্ব করা উচিত নয়, কেননা আমার মাঝে আমার নাম ধরে ধরে ডাকছে, চলো আমাদের গৃহে ফিরে যেতে হবে, যেতে হবে। তাই মা শচীমাতা যখন এমন করে ডাকতে লাগলেন, কেমন ভাবে ডাকতে লাগলেন, আক্ষেপ হই কেমন ভাবে ডাকতে লাগলেন দেখো দেখো, ওরে আমার প্রাণের নিমাই, এলি
আহা,
এলি নাকি রে, এ নিমা,
ওরে আমার প্রাণের নিমা, ওরে এলি নাকি রে নিমা।
আমার প্রাণের নিমাই এলি, এলি নাকি রে?
ওরে নিমাই, জগতে তুই বিনে আমার আর কে আছে,
হরিবল হরিবল,
আমার প্রাণের নিমাই এলি নাকি রে, এ নিমা,
জগতে তুই বিনা আমার কে বা আছে, আমার প্রাণের নিমা। ওরে আলি, এলি নাকি রে নিমাই?
ওরে নিমাই, আমার অঞ্চলের দুটো নীল মণি, আমার প্রাণের নিমাই।
আরে
এলি নাকি রে এ নিমাই।
ওরি অঞ্চলের দুটো নীল মণি, ওরে প্রাণের নিমাই, ওরে এলি নাকি রে নিমাই?
হরি নিমাই, আমি সারাদিন তোর বদন দেখি নাই রে, আমার প্রাণের নিমাই। এলি নাকি রে এ নিমাই।
ওরে সারাদিন তো তোর বদন দেখি নাই রে, ওরে প্রাণের নিমাই, ওরে এলি নাকি রে নিমাই।
যখন এমন ভাবে উচ্চস্বরে নিমাইকে ডাকতে লাগলে, নিমাই বললেন, ভক্তগণ তোমরা আর বিলম্ব করো না, চলো আমার মা ডাকছি, গৃহে ফিরে যেতে হবে, যেতে হবে। এবারে নিমাই কি করলি? ওরে দিনই অবসান দেখি গৃহেতে চলিলা,
ওর দিন অবসান দেখি গৃহেতে চলিলাম,
দিনই অবসান দেখি গৃহেতে চলিলা,
আর দিন অবসান দেখি গৃহেতে চলিলাম।
জননীর চরণে আসে প্রণাম করিলা,
জননী চরণে এসে প্রণাম করিলা,
জননী চরণে এসে প্রণাম করিলাম,
সে মাতৃচরণে প্রণাম করে,
মাতৃচরণে প্রণাম করে,
মাতৃচরণে প্রণাম করে,
মাতৃচরণে প্রণাম করে,
জগতে জীবীকে শিখাবে বলে মাতৃচরণে প্রণাম করে,
জগৎ জীবকে শিখাবে বলে মাতৃচরণে প্রণাম করি,
জননী চরণে আসি প্রণাম করিলাম,
জননী চরণে এসে প্রণাম করিলা।
নিমাই কি করলেন? সকল ভক্তগণকে সাথে নিয়ে মাতৃচরণে প্রণাম করলেন। এ আবার কেমন কথা গো মা? কথা গো মা, এ জগতে আমরা কয়জনায় মাতৃচরণে প্রণাম করি, কিন্তু যিনি বিশ্বভাণ্ডের মালিক তিনি আজ মাতৃচরণে প্রণাম করছে। কেন? কেন? এই জগৎ জীবকে শেখানোর জন্য। জগৎ তোমাদেরও মাতৃচরণে প্রণাম করা উচিত, করা উচিত। কেন জানো? কেন জানো? জগতে মায়ের মতো কোনো আপন বস্তু জগতে হয় না।
আহা
একটি মা যদি কোনো সন্তান এ জগতের বুকে মাতৃকে হারিয়ে থাকে, মা ডাকের কাঙাল হয়ে যায়, সেই সন্তানই একমাত্র বুঝে মা হারানোর যে কত ব্যথা, কত জ্বালা যন্ত্রণা।
আহা, হরি বল হরি বল হরি বল।
জগতে মায়ের মতো কোনো আপন বস্তু জগতে হয় না। তাই ধর্মরাজ যুধিষ্ঠিরকে একদিন একটা প্রশ্ন করেছিল, যুধিষ্ঠির বলো তো পৃথিবীতে সব থেকে আশ্চর্য বস্তু কি? বস্তু কি? যুধিষ্ঠির বলেছিল, পৃথিবীতে সব থেকে আশ্চর্য বস্তু কি জানো? জানো, এক কলসি জলে সাত কলসিকে পূর্ণ করা যায়, কিন্তু এক কলসি জলে সাত কলসিকে পূর্ণ করা যায় না, যায় না। তার মানে কি জানো বাবা? এক কলস অর্থাৎ একটি মা, আর সাত কলস অর্থাৎ সাতটি সন্তান। দেখুন দেখুন, একটি মা তার একে কোনো দুগ্ধ দিয়ে সাতটি সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারে, কিন্তু 7টি সন্তান যখন বড় হয়ে যায় তখন তারা তার একটি মাকে দেখতে পারে না।
আহা
ওই মায়ের তখন দশা হয় কি জানো? ওই সন্তানের লাথি, ওই সন্তানের লাথি খেতে খেতে সে জীবনটা চলে যায়।
আহারে
এ জগতে মায়ের কর্তব্য কি জানো? মনে করেন একটি মায়ের তিনটি সন্তান বা দুটি সন্তান, মায়ের কর্তব্য হলো তার তিনটি সন্তানকে তার এক চোখে দেখতে হবে। মা যদি বড় সন্তানকে ভালোবাসে কিংবা ছোট সন্তানকে ভালোবাসে, সে বড় ছেলেকে ভালোবাসলো না, তা কি হবে? মায়ের কর্তব্য হলো সন্তানটি যখন 2 বছর তখন তার বাবা মারা গেলে মা লোকের বাড়িতে চাকরান্ডি করে ভিকরান্ডি করে লোকের থালা বাসন বেজে বেজে ছেলেটিকে মানুষের মতো মানুষ করেছে। ছেলে যখন বড় হয়েছে, ছেলেকে বিবাহ দিয়েছি, ঘরে বৌমা এসেছে। একদিন বৌমা শাশুড়ির মধ্যে ঝগড়া বেঁধেছে। ছেলে যখন ঘরে আসলেন, ওই বউ ছেলেকে ডেকে বলছে, শোনো শোনো, তোমার মা যদি এই ঘরে থাকে আমি কিন্তু তোমার সাথে আর সংসার করব না, করব না।
আহা
ছেলে মনে মনে চিন্তা করলেন, মা তো বৃদ্ধা হয়েছে, দুদিন পরে মারা যাবে। আজ ঘরের মা যদি মারা যায়, অন্যের মাকে মা বলবো, কিন্তু ঘরের সহধর্মিণী হারিয়ে গেলে তো আর ফিরে পাবো না। তাই নিজের বউকে সান্ত্বনা দিয়ে বলছি, ওগো তুমি এই ঘরেতেই থাকো থাকো, আমি আমার মাকে অন্য কোনো জায়গায় রেখে আসবো।
আহা
মাকে ঘরে রাখবে না, মাকে নিয়ে যাচ্ছে কোথায় জানো বাবা? সেই সুন্দরবনের ধারে মাকে একটি বাঘের মুখে তুলে দেওয়ার জন্য।
আহারে আহারে
কিন্তু কিন্তু সেই দিন আকাশে এত প্রচন্ড পরিমাণে মেঘ হয়েছে যে বিদ্যুৎ জোরে জোরে চমকাচ্ছে, এখনই বৃষ্টি নাম বৃষ্টি নাম। বৃদ্ধা রমণী, বৃদ্ধা মা সন্তানটি মাকে ঝুড়ির মধ্যে করে তুলে তুলে মাকে মাথার উপরে নিয়ে যাচ্ছে। মা বুঝতে পেরেছি আমার সন্তান হয়তো আমাকে এই ঘরে আর রাখবে না। মা বুঝতে পেরেও মুখে কিছু বলছে না, শুধু নয়নের জলে কাঁদছে আর বলছে, দয়াময় আমি তাদের জন্য কি করলাম? আমি যে সন্তানকে এত কষ্ট করে বড় করলাম, আর সেই সন্তানের ঘরে আজকে না আমার কোনো জায়গা নেই। মা বদনে কিছু বলছে না। ছেলেটি মাকে ঝুড়ির মধ্যে থেকে নামিয়ে নামিয়ে বলছে, মা তুমি এই ঘরে এখানেই থাকো থাকো, আমি চলে যাচ্ছি ঘরে ঘরে। ছেলেটি যখন মাকে রেখে চলে যাচ্ছে, পিছন থেকে মা ছেলেটিকে ডেকে বলছে, খোকা, বাবা, দেখ আকাশে প্রচন্ড পরিমাণে মেঘ হয়েছে, তুই রাস্তায় যেতে যেতে যেন কোথাও দেরি করিস না বাবা।
আহারে আহারে।
মায়ের কথা শুনেছে, যে সন্তান মাকে ফেলে চলে যাচ্ছে, আর সেই মা পিছন দিকে ডেকে বলছে, বাবা আকাশে প্রচন্ড পরিমাণে মেঘ হয়েছে, তুই যেন রাস্তায় কোথাও দেরি করিস না। ছেলেটি ছুটে গিয়ে মায়ের চরণ দুখানা হৃদয়ে জড়াই ধরে বলছে, মা,
হরি বল হরি বল।
ও মা, ও মা, আমি তোমার চরণে এত বড় অপরাধ করলাম, তুমি আমাকে কোনো অভিশাপ দিলে না মা? তা আমি ভেবে ভেবে দেখলাম, জগতে যদি আমি সকল বস্তু হারিয়ে ফেলি খুঁজে পাবো, কিন্তু তোমার মতো জন্ম দুঃখিনী মাকে যদি হারিয়ে ফেলি, আমি তোমার মতো জন্ম দুঃখিনী মাকে আর খুঁজে পাবো না।
হরি বল হরি বল
আহারে।
এই তো মা বলছে গো, জগতে যদি পারো ভক্তি রাখলে কি হয় জানো মা? তোমাদের ভজনের শক্তি বাড়িবে।
হরি বল হরি বল।
তোমরা যদি মায়ের অন্তরে ব্যথা দাও, মাকে কাঁদাও, এই সারা জগৎ যে কাঁদে মা মা বলে। আজকে যে সন্তান মাকে হারিয়ে চির জনমের মতো কাঙাল হয়ে গিয়েছি বাবা, সেই সন্তানই একমাত্র বোঝে মা হারানোর কি ব্যথা, কি জ্বালা যন্ত্রণা। জগতে মায়ের মতো কোনো আপন ধন আপন বস্তু হয় না। দেখবে কোনো যদি সন্তান বিদেশ থাকে, ঘরে যদি ছোট ভাই বোন থাকে, সন্তান যখন ঘরে ফিরে আসে, ছোট ভাই বোনে গিয়ে বলে, দাদা আমার জন্য কি এনেছো? জানতে এনে বলেছিলাম তা এনেছো তো? ঘরে যদি বউ থাকে, আমার জন্য কি এনেছো? আর ঘরে যদি আমার জনম দুঃখিনী মা থাকে,
আহা।
ছুটে গিয়ে সন্তানকে বুকের ভিতরে জড়াই ধরে বলে, খোকা খোকা, কতদিন হয়ে গেল বাবা তোর বদন খানা দেখি না।
আহারে আহারে,
বাবা তোর এত সুন্দর বদনটা এমন মলিন হয়ে আছে কেন বাবা? তুই রাস্তায় আসতে আসতে কিছু খাসনি বাবা? এই তো মা, মা সন্তানকে মুখ্য মন্দিরে জড়াই ধরে সন্তানের সর্বাঙ্গে চুম্বন খায়। এই তো মা, মায়ের ভালোবাসার সাথে কোনো ভালোবাসার জগতে তুলনা হয় না। যদি পারো তোমরা একবার সেই মাতৃচরণেই ভক্তি রেখো। আর এদিকে মা শচীমাতা নিমাইকে মুখ্যমন্ত্রী জড়াই ধরে বলছি, বাবা নিমাই, তোর এই সোনা রঙে এমন করে কে ধুলো মেখে দিল বল দেখিনি বাবা। কিন্তু নিমাই কোনো কথা বলছেন না। নিমাই যখন কোনো কথা বলছেন না, পাশে ছিল নিতাই। নিতাইকে ডেকে ডেকে বলছি, বাবা নিতাই, আমার নিমাইয়ের সোনা রঙে এমন করে কে ধুলো মেখে দিল বল দেখিনি বাবা। নিতাই বলছি, মাগো মাগো, আমরা তোমার নিমাইয়ের রঙ্গে কেউ ধুলো দেইনি, ধুলা দেইনি, ধুলা দেইনি। তোমার নিমাই কি করে জানো?
আহারে
সে যেন ধুলাই গড়া
নিতাই গৌর হরিব,
গড়ি দেয় মা।
সে যে ধুলাই গড়া গড়ি দাই মা।
মা বদনে বল হরিব হরি বলে তোমার নিমা দেখো ধুলাই ধোলা গড়াগড়ি দেয় মা।
বদনে বল হরি
নিতাই গৌর হরি বল।
হরিব হরি বলে যেন ধুলাই গোড়া গরি
শচীমাতা বলছে, আচ্ছা নিতাই, আমারই নিমাই যখন ধুলাই গড়াগড়ি দিয়েছিল
দিয়েছিল,
তখন কেন তোরাই আমার নিমাইকে ধরে রাখলি না? নিতাই বলছেন, মা গো, আমরা তোমার নিমাইকে ধরতে গিয়েছিলাম, কিন্তু জানো মা গো কি হয়েছে? আমরা যে জন ধরি সেজন পড়ি।
ওরে যে জন ধরি ওরে সেজন পরি,
আমরা যে জানি ধরি মা, ওরে সে জানি পড়ি।
ওমা ধুলাই পড়ে সবাই যাই গড়াগড়ি, আমরা যে জনে যে ধরি সেজন পড়ি।
ওরে ধুলাই দিয়ে গড়াগড়ি, ওরে যেজন ধরি সেজন পরি,
ওমা, তোমার নিমাইকে আমরা যেজন ধরি সেজনে যেন ধুলাই গড়াগড়ি পড়ি। আর কি হয় জানো মা? ওরে ধুলাই দূষণে অঙ্গ গদ গদ ভাই,
গদ গদ ভাই,
ধুলাই দূষণে অঙ্গ গদ গদ ভাস,
ধুলাই ধূসরে গদ গদ
রাধামোহন পদ কর তহিয়া,
আরে রাধা মোহন পদ কর তহিয়া,
এ রাধামোহন পদ কর তহিয়া।
আরে রাধা মোহন পদ কর তহিয়া।
বলি এইবার লীলা প্রকাশ হলো, এইবার লীলা প্রকাশ হলো, এতক্ষণ গোপনে ছিল এইবার লীলা প্রকাশ হলো,
প্রকাশ হলো, প্রকাশ হলো,
এতক্ষণ গোপনে ছিল এবার লীলা প্রকাশ হলো,
এতক্ষণ গোপনে ছিল এইবার লীলা প্রকাশ হলো,
এতক্ষণ গোপনে ছিল এবার লীলা প্রকাশ হলো। এ রাধা মোহন পদ কর তহিয়া, এ রাধা মোহন পদ কর তহিয়া।
বাঞ্ছা কল্পতরুভস্য
তরুয়াচ
কৃপা সিন্ধু ভয় বচ,
হইবাচ
পতিতানং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বৈষ্ণবে সকল বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
নমঃ।